নমস্কার, আজকে আমি একটা ভগবান শ্রীকৃষ্ণের গল্প বলছি। হুম, এটা আমার যদিও শোনা গল্প। তো একদিন মথুরায় একটা খুব সুন্দর ভগবান শ্রীকৃষ্ণের মন্দির ছিল। তো সেখান থেকে কিছু দূরে একটা মিষ্টির দোকান ছিল। তো যাই হোক, মিষ্টির দোকানদারের যখন প্রথম মিষ্টির দোকানদার যখন মিষ্টির দোকানটা শুরু করে, তখন তার খুব অল্প বয়স ছিল, কিন্তু সে খুব কৃষ্ণ ভক্ত ছিল। তো তার ভীষণ ইচ্ছে ছিল যে কোনো না কোনো দিন ভগবান তার দোকানে আসবে এবং তার কাছ থেকে মিষ্টি খাবে। এটা তার একটা মনে মনে খুব আশা ছিল। তো এরকমই একদিন ভগবানকে প্রত্যেক দিনই ভাবে যে হয়তো সে আজ আসবে, কাল আসবে, এইভাবে করতে করতে অনেক দিন কেটে গেল এবং সে বয়স্ক হয়ে গেল। হ্যাঁ, আর আরেকটা কথা বলি, সে কিন্তু প্রত্যেক দিন ভাবতো যে ভগবান আজ আসবে বা কালকে আসবে, এরকম একটা ভাবতো। ভেবে একটু বেশি রাত করেই দোকানটা বন্ধ করতো। যাই হোক, দিয়ে অনেক অনেক বছর কেটে যাওয়ার পর সে কিন্তু এখনও তার আশা ছাড়েনি যে ভগবান আসবে না বা কিছু। সে কিন্তু এখনও ভাবছে যে কোনো না কোনো দিন ভগবান অবশ্যই আসবে। তো যাই হোক, এবার একদিন যথারীতি দোকানের সব কাজকর্ম করে, সেদিনকে হয়তো একটু দোকানে ভিড় ছিল সারাদিন, একটু বেশিই রাত হয়ে গেছে। তো দোকানের কর্মচারী তাড়াতাড়ি করে সব গোছাচ্ছে। হ্যাঁ, মাল আর যে দোকানের মালিক সেও কিন্তু মানে হিসাবপত্র করছে তাড়াতাড়ি করে, যেহেতু রাত হয়ে গেছে। তো এরকম সময় একটা ছোট্ট সুন্দর দেখতে একটি বালক, ছোট্ট একটি ছেলে এসে বলছে যে আমাকে নাড়ু দেবে? দিয়ে তখন কর্মচারী যে সে একটু ইয়ার্কি করে বলছে যে নাড়ু তো দেবো, কিন্তু তোমার কাছে কি পয়সা আছে? তখন ইয়ে দোকানের যে মালিক সে বলল, না, তোমাকে কিছু দিতে হবে না। বলতেই বললো তোমাকে কিছু দিতে হবে না, তুমি নাড়ু খাও। দিয়ে যেহেতু দোকানের কর্মচারী অন্য কাজে ব্যস্ত ছিল, তাই দোকানের মালিক নিজের হাতেই বাচ্চাটাকে দুটো নাড়ু দিল মতিচুরের। এবং ভগবান তখন তো তারা জানে না যে ওটা ভগবান। তো যাই হোক, বাচ্চাটা খুব আনন্দ সহকারে নাড়ুটা খেলো। খাওয়ার পর সে ওখানতে যাওয়ার সময় এবার কর মালিক ব্যস্ত হয়ে পড়েছে, এদিকে কর্মচারীও ব্যস্ত, হ্যাঁ, মালিক হিসাবপত্র মেলাচ্ছে, যাই হোক কিছু করছে। তখন কিন্তু বা ছোট্ট বালকটি কী করেছে, বাচ্চাটা নিজের হাত থেকে একটি বালা খুলে রেখে টেবিলের উপর রেখে চলে গেছে। এবার টেবিলের উপর যখন খুলে রেখে চলে গেছে তখন বুঝতে পারেনি। এবার যখন দোকানের দোকানদার মানে মালিক যখন দোকানটা বন্ধ করছে, তখন দেখছে যে এরকম একটা বালা রাখা আছে। বালাটা তোলা মাত্রই বুঝতে পারলো যে এটা সোনার বালা এবং অনেক তার মূল্য। তো যাই হোক, সে বালাটা তার কাছে পকেটে রেখে দিল যে কাল সকালে যদি আবার বাচ্চাটাকে দেখতে পাই তাহলে তাকে তখন ফেরত দিয়ে দেবে, এই বলে তার কাছে রেখে দিল। যথারীতি সেদিনকে দোকান বন্ধ করে রাত্রিবেলায় চলে গেল। পরের দিন সকাল সকাল আবার দোকান দোকান খোলা হয়েছে। দোকান খুলতেই মালিক দেখতে পেল যে, যেহেতু দোকান থেকে মানে মন্দিরটা দেখা যায়, মন্দিরের ইয়ে হচ্ছে, খুব ভিড় এবং খুব মানে হইচই হচ্ছে একটা। তো যাই হোক, হইচই দেখে মালিক আবার দোকান কর্মচারীকে বলে মালিক দোকানের দিকে গেল, এই ইয়ের দিকে, মন্দিরের দিকে, যে কি হয়েছে একটু ব্যাপারটা দেখে আসি। এই যাই হোক, ভিড় ঠেলে এবার পুরোহিতের কাছে গেল, যে পুরোহিত ওখানে পুজো করে তাকে গিয়ে জিজ্ঞেস করলো কি হয়েছে, এত ভিড় কেন? তখন বলল যে দেখুন, ভগবানের শ্রীকৃষ্ণের হাতের যে একটি বালা, মানে বালা জোড়া ছিল, একটি বালা পাওয়া যাচ্ছে না, একটা বালা পাওয়া যাচ্ছে না, বুঝতে পারছি না। আমি যখন ঠাকুরকে শয়ন দিই তখন কিন্তু হাতে বালাটা ছিল, তখন আমি নিজে দেখেছি বালাটা ছিল এবং আমি তালা মেরে চলে যাই, কিন্তু তালা তালার অবস্থাতেই আছে, কোনো কিচ্ছু হয়নি, শুধু বালাটা নেই। হ্যাঁ, এবার যদি চুরিও হয় তাহলে তো তালাটা ভাঙা থাকবে। তারপরে আরও কিছু অনেক কিছু গহনা, মানে ভগবানকে গহনা পরানো ছিল, সেগুলোও তো তাহলে চুরি হয়ে যাবে, কিন্তু কোনো গয়নাই চুরি হয়নি, শুধু বালাটা নেই। তো তখন যে মিষ্টির দোকানের মালিক সে তখন বলল, দেখুন না এই বালাটা নাকি, দিয়ে তখন পকেট থেকে বের করে সে বালাটা দিল। তখন পুরোহিত তো নিত্য পুজো করে, নিত্য ভগবানকে সাজ শৃঙ্গার করে দেয়, তো তার তো চেনা আছে, সে বালা দেখা মাত্র চিনতে পেরে গেল, বললো হ্যাঁ এই বালাটাই, আপনি কি করে পেলেন এই বালা? তখন পুরো ঘটনাটা বলল এবং সে যখন বলছে তখন সে তার দু চোখ দিয়ে সমানে জল পড়ে যাচ্ছে যে ভগবান তুমি আসলে, কিন্তু আমি তোমাকে চিনতে পারলাম না, আমার বিশ্বাস ছিল তুমি কোনো না কোনো দিন আসবে, কিন্তু আমি ভাবতে পারিনি যে আমি মানে এইভাবে তুমি আমাকে দর্শন দেবে। এই বলে সে তখন মানে ভগবানের শ্রীচরণে লুটিয়ে পড়ে কাঁদতে লাগলো যে ভগবান, আমি ভেবেছিলাম যে তুমি সত্যিই আসবে, তো তুমি এসেছো। হ্যাঁ, তো এটা একটি খুব সুন্দর গল্প যে সত্যি করে বিশ্বাস আর ভক্তি থাকলে পরে ভগবান নিশ্চয়ই আসে, হয়তো দেরি করে আসে কিন্তু আসে।